এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন এখানে মোবাইল বিল দেওয়া হবে, পারফরমেন্স বোনাস দেওয়া হবে, লাভের শেয়ার দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, বিমা দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, এছাড়াও টিএ দেওয়া হবে, বছরে 3টি উৎসব বোনাস দেওয়া হবে, আরও রয়েছে লিভ এনক্যাশমেন্ট, অর্থাৎ প্রতি বছর আপনি যেই ছুটিগুলো পাওনা থাকবেন সেগুলো যদি আপনি না কাটান তাহলে সেগুলোর উপরে কিন্তু আপনি টাকা পাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে এবং এই চাকরিটিতে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনি আবেদন করবেন। আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দিচ্ছে এসএমসি ওরস্যালাইন কোম্পানি। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি এরিয়া ম্যানেজার বা ফার্মাসিউটিক্যাল পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 2 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম এরিয়া ম্যানেজার ফার্মাসিউটিক্যালস, পদসংখ্যা 2টি, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদনটি করতে পারবেন। অন্যান্য সুবিধা মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, লাভের শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, টিএ, বছরে 3টি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে সর্বোচ্চ 42 বছর, এর নিচে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন, তবে 42-এর বেশি হলে আবেদনটি করতে পারবেন না। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। চাকরির দায়িত্বসমূহ: প্রথমে আপনাকে লক্ষ্য অর্জন করতে হবে, অর্থাৎ প্রেসক্রিপশন এবং ভ্যালু সেলসের দলীয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। তত্ত্বাবধান এবং সহায়তা, সিনিয়র এমআইওদের অর্থাৎ আপনার সিনিয়র যারা থাকবে তাদের ব্যক্তিগত লক্ষ্যমাত্রা অর্জনে তত্ত্বাবধান এবং সহায়তা করতে হবে। এছাড়াও প্রশিক্ষণ এবং পরামর্শ, লক্ষ্যমাত্রা অর্জনে দলের সদস্যদের প্রশিক্ষণ এবং পরামর্শ দিতে হবে। সমস্যার সমাধান, সুপারভাইজারদের সাথে আলোচনা করে দলের সদস্যদের উত্থাপিত যে কোনো সমস্যার সমাধান করতে হবে। প্রতিবেদন, উপযুক্ত মাধ্যমে প্রতিবেদন তৈরি করতে হবে, হালনাগাদ ও জমা দিতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতা, আলোচনার দক্ষতা থাকতে হবে, অর্থাৎ মানুষের সাথে ভালো কথা বলার দক্ষতা থাকতে হবে, পণ্য সম্পর্কে জ্ঞান ভালো থাকতে হবে, ভালো তত্ত্বাবধান দক্ষতা থাকতে হবে, অর্থাৎ সমন্বয়ের দক্ষতা ভালো থাকতে হবে। এছাড়া রয়েছে অভিজ্ঞতা কমপক্ষে 6 বছর আপনার সেলস মার্কেটিংয়ের উপরে যে কোনো বিষয়ে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় 2 সেপ্টেম্বর 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু এই যে দেখুন এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এরিয়া সেলস ম্যানেজার ফার্মাসিউটিক্যালস পদে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি আরও একবার পড়ার পর আবেদন করার জন্য এই যে আবেদন করুন কথাটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন এই চাকরিটি করতে সেটি বসাবেন। যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন এবং যেহেতু আপনি স্নাতক পাশে, তাই এখানে কিন্তু হ্যান্ডসাম স্যালারি পাবেন 30 থেকে 35 বা 28 থেকে 35 হাজার টাকার মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী এখানে অ্যামাউন্ট বসাতে পারেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ। আর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি সরকারি বিভিন্ন কোর্স বিনামূল্যে করতে চান তাহলে আমাদের চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতে পারেন, যেখানে দেখানো আছে নতুন সব একেবারে নতুন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিটি অর্থাৎ সরকারি যে ট্রেনিংয়ের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তি। এখানে কিন্তু 3টি ফ্রি ট্রেনিং দেওয়া হবে, আপনি এগুলো দেখে কিন্তু খুব সহজে এগুলোতে আবেদন করতে পারবেন।